হ্যালো ফ্রেন্ডস, সরস্বতী পুজো সব কেমন কাটলো? আজকে নিয়ে চলে এসেছি গোটা রান্নার স্পেশাল রেসিপি। এখানে আমি কি কি গোটা রান্নার জন্য সবজি নিয়েছি চলো দেখে নেওয়া যাক। এখানে আমি গোটা গোটা ছোট নতুন আলু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কড়াইশুঁটি মানে মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা দানাওয়ালা পেঁকালের শিম। শিমটা যে কোনো হলেই চলবে, কিন্তু দানাটা রাখতে হবে। আর নিয়ে নিয়েছি বেশ বড় বড় সাইজের দুটো বাঁধাকপি, আর নিয়েছি লাউ শাক, আর লাউ শাক কিছুটা আমাদের গাছেরও আছে। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা বেগুন, মানে তিনটে বিগ বিগ সাইজের বেগুন। এখানে এক আঁটি ঝাড় পালং শাক নিয়ে নিয়েছি। ব্যাস, এই কিছুটা সবজি দিয়েই আমি বানিয়ে নেব গোটা রান্না। আমি এখানে সব সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর কাটার ভিডিওটা বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, আমি এখানে তো একা হাতেই সব করেছি, যার জন্য ভিডিওটা করা হয়নি। এবার এখানে আমি পালং শাকটা কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লাউ শাকের শুধু ডাঁটিটা, পাতাটা কিন্তু আমরা নেব না। এখানে নিয়ে নিলাম বেশ কিছুটা বাঁধাকপিকে বড় বড় করে কেটে, আর শিমগুলোকে জাস্ট দু সাইডে কেটে শীষগুলোকে তুলে নিয়েছি। আর কড়াইশুঁটি নিয়েছি গোটা গোটা 10টা, আর কড়াইশুঁটিগুলোকে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, আর বেগুনগুলোকেও বড় বড় করে কেটে নিয়েছি। এবার চলে আসছি রান্নার পর্বে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। হ্যাঁ, রান্নাটা বন্ধুরা কিন্তু সবটা সর্ষের তেলেতেই আমি করব। আমি এখানে এক এক করে সব সবজিগুলোকে ভেজে নেব। আমাদের কিন্তু এই নিয়মটা আছে যে সব সবজিগুলোকে আগে এক এক করে ভেজে তুলে রেখে দেবো, শুধু পালং শাকটা ভাজবো না, পালং শাকটা রেখে দেবো, দিয়ে সব সবজি এক এক করে ভেজে আলাদা আলাদা করে তুলে রেখে দেবো। গোটা রান্নাটা কি বন্ধুরা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব। গোটা রান্নাটা হচ্ছে আমাদের একদম খুব পুরানো আমলের একটি রান্না, কারোর থাকে আবার কারোর থাকে না। আর যাদের থাকে তারা কিন্তু গোটা রান্না সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা কিন্তু রান্নাটা করে। তারপরের দিন থাকে শীতল ষষ্ঠী। কেন শীতল ষষ্ঠীর দিন আমরা কেউই গরম খাবার খাই না, গোটা রান্না, পায়েস আর চিঁড়ে দই খাওয়া হয় আমাদের, যার জন্য আমাদের এই রান্নাটা আগের দিন করে রেখে দিতে হয়। আর পায়েসের রেসিপিটাও কিন্তু বন্ধুরা খুব শীঘ্রই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, মানে ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছাতে চলেছে। এবার আমি গোটা রান্নাটা কিভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। আগে থাকতে আমি সবজিগুলোকে ভেজে রেখেছিলাম। এবার একটা পাত্রে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম।
ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে বেশ কিছুটা আদা জিরে বেটে রেখেছিলাম, তাতে গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এক এক করে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। এতে আমি চিনি, ভেলি গুড় আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটুও কিন্তু জল দেব না, শাক থেকে আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে এতেই কিন্তু আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। আমাদের এই গোটা রান্নাটা আছে বলে আমরা সরস্বতী পুজোর দিন করি, আর তোমরা মনে করলে বন্ধুরা অন্য আর একদিনও করে এইভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে। আমার এখানে কিন্তু গোটা রান্নাটা রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকে গোটা রান্না স্পেশাল পর্বের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলটিকে।